হে ডিয়ার, আসসালামু আলাইকুম। আবারও Omor on fire thoughts of বিল্লালকে roast করেছে। অমরের নতুন ভিডিও কামিং সুন। তো বন্ধুরা, কি এমন তথ্য দিলেন Omor on fire thoughts of বিল্লালকে নিয়ে নতুন ভিডিওতে, তা লাইভে এসে Omor On Fire কি বলেছে বিস্তারিত আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ দেখতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। thoughts of বিল্লালের নিজের লেখা একটি বই ব্যাপক পরিমাণের সাড়া ফেলেছে দর্শকের মাঝে। সেই বইটির নাম হৃদয় ভাঙার গর্জন, এবং সেই বইটাকেই রোস্ট করেছে Omor On Fire. তিনি সেই বইটাকে নাম দিয়েছে শয়তান ধরার গর্জন। Omor On Fire লাইভে এসে বলেছে, আমি যাকে রোস্ট করি তার যথেষ্ট কারণ রয়েছে, আমি কারণ ছাড়া কাউকে রোস্ট করি না। আপনারা কি দেখেছেন আমি নাদিরকে যে ব্লগ ভিডিও বানাই তাকে কোনোদিন রোস্ট করতে? অবশেষে Omor On Fire-এর নতুন ভিডিওর শুটিং প্লাস ভিডিও এবং ভয়েস ওভার সব কিছুই কমপ্লিট হয়েছে। আমরা অবশ্যই Omor On Fire YouTube চ্যানেলে সেই ভিডিওটা দেখতে পারবো খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, সেলিব্রিটিদের সকল নিউজ পেতে অবশ্যই Trending lifeline bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক আর অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।